নমস্কার কেমন আছেন সবাই আপনাদের সকলকে স্বাগত জানাই চ্যানেল রূপা মুখার্জিতে জয় কৃষ্ণকালী মায়ের জয় কৃষ্ণকালী মায়ের আশীর্বাদ আমাদের সকলের উপর এভাবে বর্ষিত হোক মঙ্গলা বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছেন আপনারা জানেন যে মন্দির ভাঙার জন্য বেশ কিছু লোক উঠে পড়ে লেগেছে এবং এটা দীর্ঘদিনের কথা দিনের ব্যাপার নয় আমিও বেশ কিছু ভিডিও দিয়েছি যেখানে মঙ্গলা দেবী স্পষ্ট প্রত্যেকের নাম নিয়েছেন এবং স্পষ্ট করে বলে দিয়েছেন যে এই ব্যক্তিরাই হচ্ছেন এসবের ভুলে তারা কে কে তারা হলেন ধুনু খেগি কোনো এক দুনিয়ার বাসিন্দা ব্যক্তি কিস্তিবাজ কেস দিদি আপাতত এই চারটে মুখে উঠে আসছে যেটা অত্যন্ত লজ্জার এনারা মানবিকতা হারিয়ে ফেলেছেন তাই এনাদের উপর বিশ্বাস করা বা না করা এনাদের ভিডিওতে তাকিয়ে দেখাটাও পাপ বাকি আপনাদের ব্যাপার এবং এই মন্দির ভাঙার ব্যাপারে ঠিক মঙ্গলা দেবী কী বলেছেন আমরা শুনে নেব তবে তার আগে আপনাদের কাছে অনুরোধ ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস অবশ্যই করবেন চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন থেকে কৃষ্ণকালী মা উঠেছে তখন থেকে বারবার থানার চক্রান্ত চলছে কারা কারা চক্রান্ত করছে আমি সেটা ভিডিওতে দিয়ে দেব এক হচ্ছে বাৎসরিক পুজো তেরোই বৈশাখ সাতাশে এপ্রিল আমি ঘোষণা করে দিয়েছিলাম যে মায়ের বাৎসরিক পুজো বাৎসরিক পুজো দিন বড় একটা চক্রান্ত করেছেন যে সেই দিন একটা মিথ্যা মিথ্যা সেদিনকে বাৎসরিক পুজো দিন পুরো ভক্তদের মারবে সেরকম একটা প্ল্যানিং চলে এসছে যেমন এখানে গরম জল চূড়া বাইলের ছোট দেয় ভক্তদের গায়ে করেছিল প্ল্যানিং করে ঠিক সেম ওখানেও তাই করবে ওখানেও বলেছে ভক্তদের চরম মারবে তাই ভক্তরা আপনারা এখন কারণ মন্দির আপনারা বন্ধ করতে দেবেন না মায়ের মন্দির চাই কারণ আমি চাই না আমার ভক্তদের গায়ে কোনো আঘাত লাগুক পার্শ্বরিক আমার গায়ে আঘাত লাগলে আমি সহ্য করে নেব কিন্তু আমার ভক্তদের কোনো আঘাত লাগলে আমি সহ্য করব না এর মন্দির ভাঙার পিছনে কারা কারা রয়েছে আমি ভিডিও দিয়ে দিচ্ছি এখানে আপনারা দেখে নেবেন আরও কিছু আছে সে নামগুলো আপনারা পরে জানতে পারবেন আমি পরে বলবো আর মন্দিরটা ভাঙার পিছনে কেন আছে যে কৃষ্ণকালী মাকে উঠতে দেবে না কেন দেবে না তার কারণ আপনারা সবাই জানেন যে নাম জপ করি আজকে কোটি কোটি ভক্তের উপকার হয়েছে তাই মা কৃষ্ণকালী মাকে উঠতে দেবে না ভক্তের ঢল বয়ে গেছে সেখানে মন্দিরটা দিন মন্দিরটা প্রচুর ঝামেলা করবে প্রচুর ভাঙার চেষ্টা করছে পুরো বলেছে ভেঙে ঘুরিয়ে দেব এবং ভক্তদের মারবে এই একটা এখানে বড় বড় মাথা রয়েছে যেখানে তাদের ওপরে আমরা কেউ যেতে পারবো না সেখানে কি হবে সেখানে মন্দিরটা পুরো বন্ধ করে দেবে এটা একটা চক্রান্ত চলছে বাৎসরিক পুজো দিদি করাবে এটা তবে মায়ের পুজো হবেই মায়ের পুজো আমি করবোই পুজো দিন এটা করবে আপনারা সবাই জানেন যে আমি চাই না আমার ভক্তদের গায়ে কোনো আঘাত লাগুক কারণ ওরা বলছে যে পুরো একদম সিল করে দেবো মন্দিরটা পুরো একদম সিল করে দেবো আমরা কোনো তো ইস্যু খুঁজতে হবে আপনারা এখন আপনারা একতাই বলে যেসব ভক্তদের চরম উপকার পেয়েছেন আর যেসব ভক্তরা উপকার না পেয়েও মাকে ভালোবাসেন তারা এখন কৃষ্ণকালী মাকে বুঝতে দেবেন না কৃষ্ণকালী মাকে চলে যেতে দেবেন না একান্ত অনুরোধ যেন মায়ের মন্দিরটা গড়ে ওঠে সেই এখন এক সুরে বলবেন মায়ের মন্দির চাই আমি ভিডিওর মাধ্যমে কারা কারা এগুলো করেছে আমি অবশ্যই এখন পোস্ট করে দিচ্ছি আপনারা দেখতে পাবেন বা দোষটা বলবে মঙ্গলা মায়ের মঙ্গলা মা কোথাও বুঝতে পারছে না মঙ্গলা মা কেন বারবার মার কাটছে তার কারণ হচ্ছে চক্রান্ত তো মঙ্গলা মাকে তো বসতে দিচ্ছে না কিন্তু কৃষ্ণকালী মা ছিলেন আছেন

ছিগির আসে সেই দিন দিনখন তো ভগবান ঠিক করে রেখেছে তুই 23 তারিখ 13ই বৈশাখ তুই আগে প্রতিষ্ঠা দিবস করে নে দেখিস আবার প্রতিষ্ঠা দিবসে লোকে খিচুড়ি ডকটা খেতে পাবে তো তোর ভক্ত অহংকার না আজকে এই ভক্ত তোকে ইদ ছাড়বে ঢিল ছাড়বে বুঝেছিস বুঝেছিস মঙ্গলা এইটুকো মাথায় রাখিস তোকে ছায়ার মতো আমি দেখে রাখছি তোর জীবনটা ধনেপাতা করে দেবো তুই মন্দির করে দেখা এত বড় ওপেন চ্যালেঞ্জ নিচ্ছি তুই মন্দির করে